আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটি ফানি ভিডিও দেখাবো নাসা ভাই বিনোদনের ভাই। আসলে এই ভিডিওটি দেখার পর আমাদের শৈশবের কথা মনে হয়ে গেল। খুব সুন্দর ভিডিও নাসা ভাই বিনোদনের। তো চলুন আপনারা দেখে আসুন, আমিও দেখে আসি।
এ ভালো করে ধরো।
ধরছি।
ভাই রে ভাই, কি বলবো, একটা অভিজ্ঞতা।
কান্দে না, কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে। এই আলু মাঝে বুঝ লাগলো নাই।
ও
এ সর্বনাশ, এটা কি হরছুন এনে?
দেখেন তো ভাই, দেখেন।
দেখছে গেন্দাটা কই গেল গা?
কই উঠছে, গাছের উপরে
টুনটুনিটা তো কাটুন লাগবো। দায় আয় বই রইছে। এই যে খুঁজতাছি, বাইর থেকে দৌড় মেরে আইলো, আর তো পাইতাছি না। এ গেন্দা, আয় আয় তাড়াতাড়ি আয়, বেড়া গেছে গা।
এ বন্ধু কই রে? আরে ডরের কিছু নাই, আমিও কাটছি, তুইও কাটই, ভালাই লাগবো।
আমাদের ছোটবেলার কথা মনে হয়ে গেল ভাই, দেখেন।
ওরা
আমরা তো ঠিক এইভাবেই করেছিলাম।
কাইটা দিবার চা, আমি কাটতাম না।
এই কান্দা শব্দ কইতে আইতাছে। এই, তুই এনে বইরেছিস কে? দায় আয় বইরেছে, চালা নাম হই।
আমি মুসলমানি হরতাম না। ওই আব্বা না, ওই জায়গা আমি কাটতাম না। আমার ডর রে, ওই না।
ওই বাইল মারা নামা, কদাই গেছে গা।
ওই নাম ওই, দাই গেছে গা, আজকে কাটতো না।
না, তোরা মিছা কথা কস। ওই বেটা চাক্কু লয়ে বয়ে রইছে, গেলে পুষ্পারে কাটটা দিব।
এ বসা মুখিয়া, তোর বালা লাগে কইতাছি, এলাকার বেক পোলাপান মুসলমানি করে হারলো, চালায় নাম ওই।
ওই না, ওই না, জাগা তোরা। আমি মুসলমানি হরতাম না।
আর নাম ওই যা, টুনটুনি কাটু লাগতো না, নাম ওই, স্কুলে যাই, পড়া কিছু লাগতো না।
আস্তে আস্তে একবারে পেট ব্যথা হয়ে যাবে।
এই সালাউদ্দিন গেছে কই? এ তোমার বুলার তাড়াতাড়ি লই আও, আর লোক আছে, আর বহুত পোলাপান বয়ে রইছে, কাটার লাগবো তো এগুলা।
বাবা, কান্দিস না, দায় নাই তো, গেছে গা। এ সাত্তার মিয়া, আইতাছি, খাড়াও।
ওই লাগো, ওই যে, ওই যে, ওই আব্বা না, ওই না, ওই না, কাটতাম না, আমি কাটতাম না।
হেই, গেন্দা এবে ফালবারে গেলি গিয়া? আমি সাত্তার মিয়া, তোমার বাহেরটাও কাটাইছি, তোমার বাপ তো একদম ফাল পারছে না, বহুত পোলাপানে কাটাইছি, ওরা তো ফাল পারছে না, তুমি তোমার ওকে।
ওই না, কাটতাম না, কাটতাম না, কাটতাম না,
আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আরো
হেই, গেন্দাটা শিক্ষা লাগাইছে গেলি গিয়া? ব্যাগটা কাটতাম না, একটু নি কাটবাম, এই চোখটা ধরুন।
আর বেশি বেশি করে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে আপনাদের মতো আরো অনেক বন্ধুগুলা দেখতে পারে।
আমারে ধরো গেলি গিয়া, এই যে আরে ধরো।
তো গাইস, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।